২০১৭ সালের ২২শে মে ব্রিটেনের ম্যানচেস্টার শহর। সেদিন সন্ধ্যায় হাজারো তরুণ তরুণী, কিশোর ও শিশু ভিড় করেছিল ম্যানচেস্টার এরিনাতে। কারণ একটাই, আমেরিকান পপস্টার আরিয়ানা গ্রান্ডের কনসার্ট। জায়গাটা ছিল গানের উচ্ছ্বাস, আলোর ঝলকানি এবং অনাবিল আনন্দে ভরা। কিন্তু ঠিক সেই আনন্দের শেষ মুহূর্তে রাত ১০টা ৩১ মিনিটে এক বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে এরিনার প্রাঙ্গণ। মানুষ ছিটকে পড়ে, রক্তে ভেসে যায় মেঝে, আর মুহূর্তের মধ্যেই সব গান থেমে যায়। শুরু হয় আর্তনাদের এক বিভীষিকাময় রাত। বিস্ফোরণটি ঘটে এরিনার ফয়ারে, যেখানে দর্শকরা কনসার্ট শেষে বের হচ্ছিলেন। সময়টা এমন যখন মা বাবা অনেকেই বাইরে দাঁড়িয়েছিলেন তাদের সন্তানদের নিতে। কিছু মানুষ বিস্ফোরণের শব্দকে প্রথমে আতশবাজি ভেবেছিল, কিন্তু ধোঁয়া, দগ্ধ শরীর আর আর্তনাদ স্পষ্ট করে দেয় এটি ছিল এক ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা। ঘটনাস্থলেই মারা যান ২২ জন, যাদের মধ্যে ছিল ৮ বছর বয়সী সাফি রুসোস। আহত হন আরও ১০০ জনেরও বেশি। আহতদের অনেকেই ছিলেন শিশু কিশোর। তদন্তে উঠে আসে হামলাকারীর নাম SalmanAbedi, ২২ বছর বয়সী এক ব্রিটিশ লিবিয়ান তরুণ। সে নিজেই আত্মঘাতী বোমা বহন করছিল। বোমাটিতে ছিল ঘরে বানানো বিস্ফোরক এবং ধাতব টুকরো, যাতে প্রাণহানির মাত্রা বেড়ে যায়। সালমান জন্মেছিল ম্যানচেস্টারে, কিন্তু ধীরে ধীরে সে চরমপন্থায় ঝুঁকে পড়ে। সিরিয়া ও লিবিয়ায় তার চরমপন্থী যোগাযোগ ছিল বলে জানায় গোয়েন্দারা। সে একা ছিল না, তার ভাই হাশেম আবেদিও ছিল হামলার সহায়তাকারী, যাকে পরে গ্রেফতার করা হয়। এই হামলা ছিল আইএস দ্বারা অনুপ্রাণিত। আইএস এই হামলার দায় স্বীকার করে। তারা জানায়, পশ্চিমা দেশের সংস্কৃতি, বিশেষ করে নারী শিল্পীদের উন্মুক্ত পরিবেশ তাদের টার্গেট। আরিয়ানা গ্রান্ডের কনসার্ট ছিল সেই লক্ষ্য। বেছে নেওয়া হয় এমন একটি মুহূর্ত যখন ক্ষতিটা হবে সর্বাধিক, বিশেষ করে শিশু এবং কিশোরদের ওপর। এই হামলার পর গোটা যুক্তরাজ্যে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়। ক্রিটিক্যাল থ্রেট লেভেল ঘোষণা করা হয়, যার মানে হলো আরেকটি হামলা আসন্ন হতে পারে। সশস্ত্র সেনা মোতায়েন করা হয় বড় বড় পাবলিক জায়গায়। এই ভয়াবহ ঘটনার পর আরিয়ানা গ্রান্ডে নিজেই আহতদের দেখতে হাসপাতালে যান এবং কয়েক সপ্তাহের মধ্যেই তিনি আয়োজন করেন একটি চ্যারিটি কনসার্ট, যার নাম ওয়ান লাভ ম্যানচেস্টার। এতে অংশ নেয় Justin Bieber, Katy Perry, Miley Cyrus সহ অনেক তারকা। কনসার্টটি বিশ্বের বিভিন্ন দেশে সম্প্রচার করা হয় এবং প্রায় ১ কোটি পাউন্ড সংগ্রহ করা হয় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য।
ম্যানচেস্টার এরিনা বোমা হামলা ছিল এক গভীর ক্ষত, এক ভয়ঙ্কর স্মৃতি। যারা প্রিয়জন হারিয়েছেন তাদের জীবনে এই রাত চিরতরে থেকে যাবে। কিন্তু এই হামলা বিশ্বকে দেখিয়ে দেয়, ঘৃণা মানুষকে ভয় দেখাতে পারে, কিন্তু ভালোবাসা কখনো হার মানে না। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, কনসার্ট, গান, শিশুদের হাসি, এগুলোই আমাদের জীবনের সৌন্দর্য। আর এই সৌন্দর্যকে যারা ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে মানবতা সবসময় একজোট হয়।